الله أكبر الله أكبر.
আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন শুনেছেন তার মেজাজ খারাপ হয়ে গেছে, আল্লাহকে ফকির বলে গালি দিচ্ছে, আল্লাহকে অসহায় মিসকিন বলে গালি দিচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে না পেরে একটা চর মেরে দিলেন তার গালের মধ্যে। তার কারণ আমাদের সামনেও কেউ যদি আল্লাহর গালি দেয় আমরা কি ছেড়ে দিব নাকি? ছেড়ে দিব নাকি? আবু বকর ছাড়বে কেন তাইলে? আবু বকর চর মেরে দিলেন। ওই ইহুদি এবার রাসূলের কাছে চলে গিয়েছে বিচারের জন্য, কারণ ইহুদি ভালো করেই জানে দুনিয়াতে কেউ যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে সে আর কেউ না, সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের কাছে চলে গিয়েছে বিচার প্রার্থী হয়ে। রাসূলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ধর্মের অনুসারী নাই, আমি একজন ইহুদি, আপনি মুসলমানদের নেতা, তবে আপনি যেহেতু মদিনার প্রেসিডেন্ট, আমি বিচারটা আপনার কাছে চাই। কি বিচার বলো? ইহুদি বলল, বিচার হচ্ছে আপনার সাহাবী আবু বকর আমারে চর মেরেছে, আমি আবু বকরের বিচার চাইতে এসেছি। আল্লাহর হাবিব বললেন, অসম্ভব, আবু বকর তো তোমারে চর মারার কথা না, কারণ আবু বকরকে কেউ যদিও চর মারে আবু বকর তো তারেও মাফ করে দেয়। আবু বকর তোমারে চর দেয় নাই, বরং আমার মনে হয় তোমারে ওমর চর দিয়েছে, তুমি নামটা ঠিক মতো বলতে পারো নাই। ইহুদি বলল, ও নবী, ওমর যদি চর দিত তাইলে তো আর আসতেও পারতাম না। আরে ওমর চর দিলে কি আর আসার মতো অবস্থা থাকতো নাকি? ওমর চর দেয় নাই, আবু বকরই দিছে, আমি আবু বকরকে চিনি। আল্লাহর হাবিব বললেন, অবাক বিষয়, আবু বকর দিয়েছে। তার ইয়া আবা বকর, আবু বকর আসো, এদিকে আসো, কি ব্যাপার চর দিছো নাকি তারে তুমি? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, দিয়েছি একটা। কেন দিছো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সে আমার আল্লাহকে ফকির বলেছে, গরিব বলেছে, মিসকিন বলে গালি দিয়েছে, সহ্য করতে পারি নাই, একটা চর মেরে দিয়েছি। এবার আল্লাহর হাবিব ইহুদিরে বললেন, ঠিক আছে নাকি? ইহুদি কয়, অসম্ভব, আমি জীবনে আল্লাহর এত দূরের কথা কাউরেই গালি দেই নাই, আমার মতো ভালো মানুষ আছে নাকি? আমি জীবনেও গালি দেই নাই, আবু বকর মিথ্যা কথা বলছে। রাসূল ভালো করে জানে আবু বকর মিথ্যা বলার মানুষ। এবারে রাসূল আবু বকরকে বলল, আবু বকর সে তো অস্বীকার করতেছে, সে নাকি কিছু করে নাই, এখন তুমি যে চর মারছো স্বীকার করছো, এখন তোমার পক্ষে ও যে আল্লাহরে গালি দিয়েছে এটার একটা সাক্ষী দাও। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সাক্ষী কেমনে দেবো, রাস্তায় তো আমি আরো একাই ছিলাম, সাক্ষী তো নাই। এবার আল্লাহর হাবিব বললেন, আবু বকর, সাক্ষী যদি না থাকে আমার হাতও বাঁধা, আমি কিছু বলতে পারবো না, করতেও পারবো না। তুমি যেইভাবে তারে চর দিয়েছো, আমার সামনে তুমি দাঁড়াও, ইহুদি এখন তোমার গালে সেইভাবে একটা চর দিবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাথাটা নিচের দিকে দিয়ে চোখটা বন্ধ করে ফেললেন। আবু বকর সিদ্দিক মনে মনে আল্লাহরে বললেন, আল্লাহ, রাসূলের জন্য আমি একবার না হাজার বার চর খেতে রাজি আছি, তবে আজকে রাসূলের সামনে যদি ইয়াহুদি আমাকে চর মেরে চলে যায়, পার পেয়ে যায় সাক্ষীর অভাবে, তাইলে রাসূলের সামনে আমি আবু বকর চর খেয়েছি, এটা ইনসাফের ভিত্তিতে রাসূল বিচার মেনে নিলেও রাসূলের বিষয়টা খারাপ লাগবে, কষ্ট লাগবে, এটা আমি বুঝি। কিন্তু কিছুই করার নাই, যেহেতু সাক্ষী নাই, আমি চর খেতে প্রস্তুত। আবু বকর দাঁড়িয়ে আছেন, ইয়াহুদির চর দিবেন, সামনে এসেছেন, হাতটা উপরে উঠিয়েছেন। এমন সময় জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহ লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। ও নবী, আবু বকরের পক্ষে সাক্ষী নাই, এই জন্য আবু বকরের গালে ইহুদির হাতে আপনি চর দেওয়াবেন, কোনো দরকার নাই। ওই ইহুদি যখন আমি আল্লাহরে ফকির বলে গালি দিয়েছে, সেটা দুনিয়ার কেউ না শুনুক, আমি আল্লাহ শুনেছি। আজকে আবু বকরের পক্ষের সাক্ষী দুনিয়ার কেউ না, আমি আল্লাহ নিজেই দিয়ে দিলাম। আমার ভাইরা লক্ষ্য করেন, ওই সময় যদি আবু বকরের পক্ষে আল্লাহ তাআলা সাক্ষী না দিতেন, দুনিয়ার কোনো সাক্ষী যদি না পাওয়া যেত, তাইলে রাসূল বিচারটা কি করতেন? আবু বকরের গালে অবশ্যই ইহুদিকে দিয়ে চর মারাতেন। তাইলে রাসূল যে বলেছিলেন মদিনায় সব ধর্মের মানুষ ন্যায় বিচার পাবে, এটা কি শুধু মুখের কথা নাকি বাস্তব?